আজকে ছিল আমার দিদির ছেলের জন্মদিন, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আর এদিকে তো অতিরিক্ত জোরেই বৃষ্টি শুরু হয়ে গেল, আর এখন এই বৃষ্টিটা একদম রোজকার ব্যাপার হয়ে গেছে। তো এইটা হচ্ছে আমাদের পুরনো বাড়ি, আর এই দিকে এটা হচ্ছে দিদিদের বাড়ি। আর এখানে অলরেডি রান্না বান্নার জোগাড় যন্ত্রও শুরু হয়ে গেছে। তারপর বার্থডে বয়কে আমরা গিফটটা দিয়ে দিই, আর ও অলরেডি আনবক্সিং করা শুরু করে দিয়েছিল। আর আমরা ওকে গিফট করেছিলাম সিক্স এক্সেল ড্রয়ার। সত্যি কথা বলতে এই ড্রয়ারগুলো খুবই কাজের, তাই মা আর আমি ঠিক করেছিলাম যে এই ড্রয়ারটাই ওকে দেবো, তাহলে ও দরকারি সমস্ত রকম জিনিসপত্র এখানে রাখতে পারবে। তারপর আমি আস্তে আস্তে এই ড্রয়ারটাকে পুরো সেট করে দিলাম, আর সেট করার পর খুবই ভালো লাগছিল দেখতে। এবার বার্থডে বয়ের খাবার দাবারের পুরো আয়োজনটা করা হচ্ছিল, আর এদিকে মাটির থালা বাটি গ্লাসের মধ্যে সুন্দর করে সবকিছু ডেকোরেশন করে দেয়া হচ্ছিল। আর এদিকে আস্তে আস্তে বড়রা তাকে আশীর্বাদ করতেও শুরু করে দিয়েছিল। আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেলে বার্থডে বয় নিজের লাঞ্চ করে নেয়। এরপর আমিও নিজের লাঞ্চটা করিনি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিল। তারপর লাঞ্চ কমপ্লিট করে শুরু করে দিলাম বার্থডে ডেকোরেশন। আর এই ডেকোরেশনটা পুরো আমাকেই দিদি দায়িত্ব দিয়েছিল যে তুই করিস। তবে শুধু একা না, আমাকে বার্থডে বয়ও খানিকটা হেল্প করেছিল। তো এদিকে আমার বার্থডে ডেকোরেশন কমপ্লিট। আমি যতটুকুনি পেরেছি চেষ্টা করেছি ভালো করার। ডেকোরেশন কমপ্লিট করে বাইরে গিয়ে দেখি যে চিকেন পকোড়ার প্রস্তুতি চলছে। এবার আমি চলে যাই পুরো রেডি হতে, আর এটা ছিল আজকের আমার লুক। তারপর কেক কাটিং এর জন্য বার্থডে বয়ের কেক নিয়ে চলে আসা হয়, আর এটা ছিল কেকটা। কেকটা খুবই সুন্দর ছিল। আর এবার বার্থডে বয় কেক কাটিং শুরু করে দিয়েছে। এবার নিজের মা বাবাকে সবার আগে ও কেক খাইয়ে নিল। তারপর আমি আর দিদি মিলে পকোড়া আর কেকগুলোকে সার্ভ করতে লাগলাম। তারপর নিজেও একটু পকোড়া আর কেক খেলাম, আর কেক আর পকোড়াটা তো জাস্ট অসাম খেতে ছিল। আর এদিকে তো বাচ্চা পার্টিরা পুরো হল্লা করতে শুরু করে দিয়েছে, আর বার্থডে দিন আজকের দিনটা তো ওরা হল্লা করবেই। তারপর চলে যাই সোজা মেন কোর্সের দিকে। আর মেনু ছিল mix fried rice, chilli paneer, chicken কষা, চাটনি, পাঁপড় আর রসগোল্লা। সো আজকের ব্লগটা এতটুকুনি ছিল। যদি ব্লগটা ভালো লেগে থাকে দেন প্লিজ লাইক করো। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। So tata.